এবারে ভোটটা কোথায় যাবে বলছি মনে করছেন?
দিদি পাবে।
দিদির সাথেই হাত দিয়ে থাকবো।
যদি 500 না দিত তাহলে কি করতেন?
তাও থাক।
না দিতাম, তা থাকতাম দিদির সাথে।
ও দিলেও দিতেন, না দিলেও দিতেন।
হ্যাঁ।
আপনার
বিবেকানন্দের কি চেতনা আর এই বিবেকানন্দ বাবুর কি চেতনা, তিনি দেখিয়েছেন যে জীব সেবাই শিব সেবা, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু এখানে আমাদের যিনি এখন বিজেপি থেকে বিধায়ক রয়েছেন, তিনি কি চেয়েছেন? নিজের সেবাই কিন্তু শ্রেষ্ঠ সেবা। এটা আপনার।
রঘুনাথপুর বিধানসভার অন্তর্গত নিতুরিয়া থানা এলাকায় রঘুডি গ্রামে উন্নয়নের পাঁচালী। উপস্থিত ছিলেন রঘুনাথপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক Purnachandra Bauri, Nituria block president Amarchandra Majhi, Purulia জেলা পরিষদের সদস্যা সন্তোষী দত্ত বাউরি, নিতুরিয়া ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি হরিরাম সিং, রঘুনাথপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান স্বপ্না চক্রবর্তী, রঘুনাথপুর পৌরসভার কাউন্সিলর জয়া বাগদি, পুরুলিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেস সাধারণ সম্পাদক অমিত কুমার বাউরি এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা। এদিন প্রায় শতাধিক মহিলা এই উন্নয়নের পাঁচালীতে অংশগ্রহণ করেন। লক্ষ্মীর ভাণ্ডার 1000 থেকে বেড়ে 1500 টাকা এবং 1200 থেকে 1700 টাকা হওয়াতে মহিলাদের উচ্ছ্বাস দেখা যায়।
হায় হায়, বিজেপি হায় হায়, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে? লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে? টিএমসি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, MaMatiManush জিন্দাবাদ, MaMatiManush জিন্দাবাদ। বিজেপি হায় হায়, বিজেপি হায় হায়, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে? লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে? টিএমসি জিন্দাবাদ, টিএমসি জিন্দাবাদ।
আরে ওই দাদাটি, আরে ওই দিদিটি, আরে ঘরে ঘরে, আরে এই কাকিমা।
খবর করেছিলাম যে 1000 থেকে 1500 এবং 1200 থেকে 1700 টাকা। আজ কিন্তু একটা নয় একাধিক মহিলারা কিন্তু উপস্থিত আছে। বলছি আপনারা যে দাঁড়িয়ে আছেন, আপনারা আগে লক্ষ্মী ভান্ডার পেতেন?
হ্যাঁ পেতাম।
কত পেতেন আপনি?
1500, 1200, 1200, এখন 1700।
1500। আজ কত, এখন কত পাচ্ছেন? কেউ শিখিয়ে দিয়েছেন না সত্যি পেয়েছেন?
না পাইনি এখন, কিন্তু এই বৌদি ঢুকেছে, বৌদি বললো যে আজকে
আপনারা
আজ সকালে,
ঢুকেছে।
পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আজ সকালে পেয়েছি।
আগে কত পেতেন, আজ কত পেয়েছেন?
আগে 1200 পেতাম, আজ 1700 পেয়েছি।
সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি বলছি।
খুশি লাগছে?
হ্যাঁ, অনেক খুশি।
মানে খুব ভালো লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে।
আর কে পেয়েছেন?
500 বাড়িয়েছে, তাহলে 500 বাড়াতে আপনাদের কতটা উপকার হয়েছে?
হ্যাঁ, শুনেছি। হ্যাঁ, বাচ্চা বাড়িছে। খুবই উপকার হয়েছে।
এবারে ভোটটা কোথায় যাবে বলছি মনে করছেন?
ও দিদির সাথেই হাত দিয়ে থাকবো,
দিদি পাবে।
যদি 500 না দিত তাহলে কি করতেন?
তাও থাক।
না দিতাম তা থাকতাম দিদির সাথে।
ও দিলেও দিতেন, না দিলেও দিতেন।
হ্যাঁ, এই
আপনাদের বাড়ি কোথায় সবাই?
1200 তো দিয়েছি, এই তো আমাদের গ্রাম।
রঘুড়ি।
এখানেই বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, সবাই খুশি।
তাহলে আপনার সবাই খুশি নাকি? যা করেনি। আপনি অনেকক্ষণ ধরে গল্প করছিলেন, কি বলছে মহিলাটা?
মহিলাদের সঙ্গে যেটুকু গল্প করে বুঝলাম, এখন এরা প্রত্যেকে কিন্তু অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করে না। ব্যালেন্স যদি চেক করতো তাহলে আমার মনে হয় সবারই অ্যাকাউন্টে এসসি এসটি যারা আছে তাদের 1700 হয়েছে, আর যাদের 1000 আছে তাদের 1500 হয়েছে। এইখানে আমাদের সামনে একজন মাসিমা আছেন, উনি পেনশন বার্ধক্য ভাতা পান। তো উনি জানতেন না যে ওনার 500 টাকা, কি মাসিমা 500 টাকা এখন বেড়েছে কিনা উনি জানেন না, কিন্তু মাসিমারও কিন্তু 500 টাকা বার্ধক্য ভাতা বেড়েছে। আবার যারা ইয়ং মেয়েরা আছে কি এখানে, যারা 21 থেকে 40 বছর বয়সের মেয়ে, তাদেরও কিন্তু নূতন করে যুব ভাতা চালু হচ্ছে, ছেলে মেয়েদের একদম চালু হচ্ছে।
চালু হচ্ছে।
মাসে মাসে সরকার তাদেরকে, যারা বেকার আছে তাদেরকে 1500 টাকা করে বা যুব ভাতা চালু করেছে।
এক জিনিস দেখলাম, এনারা বললো যে 500 টাকা বাড়লেও তৃণমূলকে ভোট দেবো, না বাড়লেও ভোটটা দেবো, মানে কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিরোধীরা বলছে যে দিদি কি করেছে, দিদি করেছে, কিন্তু আমরা কি বলছি, দিদি যা করেছে পশ্চিমবঙ্গের জন্য তাই ভালো করেছে। দিদি আমাদের জন্য রাস্তা করেছে, শিক্ষা করেছে, স্বাস্থ্য করেছে, লাইট করেছে, আলো করেছে, পুকুর করেছে, যুব ভাতা, মেয়েদের জন্য অনুদান, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী। তাই আমাদের দিদি যা করেছে পশ্চিমবাংলার মানুষ, বাংলার মামাটি মানুষ, বাংলার মহিলারা বলছে যা করেছে দিদি ভালো করেছে, তাও আমরা দিদিকেই চাই।
আজকে আপনাদের কি প্রোগ্রাম আছে?
আজ আমাদের এখানে এই রঘুডি গ্রামে আমাদের উন্নয়নের যে পাঁচালী, 15 বছর আমাদের যে রাজ্য সরকারের উন্নয়ন, সেই উন্নয়নের পাঁচালী আমরা তাদের একটা তথ্যচিত্র আমরা দেখাবো এবং উন্নয়নের পাঁচালীর যে গান আছে সেগুলো আমরা গান করে করে বা গান শুনিয়ে শুনিয়ে আমরা এই রাস্তায় ধরে ধরে যাব এবং আমাদের ঝান্ডা ধরে, এটাই আমাদের আজকের অনুষ্ঠান। আমার নাম সন্তোষী দত্ত বাউরি, পুরুলিয়া জেলা পরিষদ সদস্য।
ধন্যবাদ।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আপনাদের বাড়িটা ছাদের, তেমনি দিদি কিন্তু টালির শালির ছাদের উপরে থাকে। তার যে বাড়ি, সেই বাড়িটা কিন্তু পাকা বাড়ি নয়, তার বাড়ি টালির ছাউনি। তিনি যে শাড়ি পরে থাকে সে শাড়িটা 150 থেকে 200 টাকা দাম। যে চটিগুলো পরে হাওয়া চপ্পল, সে হাওয়া চপ্পলগুলোর দাম হচ্ছে 150 টাকা। আর সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গরিব মানুষের জন্য ভেবেছেন। 34 বছর যে ক্ষমতায় ছিল বামফ্রন্ট,
বামফ্রন্টের সরকার, সেই সরকারের মানুষকে মানুষ বলে চিনত। আজকে আপনারা জানেন, অনেকে এখানে বয়োজ্যেষ্ঠ মেয়ে ছেলেরা আছেন, যে গ্রামগুলোতে যে নেতা ছিল সেই নেতারা এক কথা বলতেন, সেই কথা মতোই কাজকর্ম হতো। অর্থাৎ যদি কোথাও কোনো জায়গাতে কারোর স্বামী স্ত্রী ঝামেলা, সেইখানে সিপিএম এর নেতারা এসে পুলিশকে বলে তাদেরকে শাসন করে দিয়ে ব্যবস্থা করা হতো। কোথাও ধান রোয়া আছে, সে ধানকে নষ্ট করে দিতে হবে। কোথাও মাছ চাষ করছে পুকুরে, সেই পুকুরে ওষুধ দিয়ে মাছকে নষ্ট করে দিতে হবে। এই ধরনের সিপিএম এর অত্যাচার ছিল গ্রামে গঞ্জে। আজকে আপনার বুকে হাত দিয়ে বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে ক্ষমতায় এসেছে, সেই ক্ষমতায় আসার পর থেকে কোথাও কোনো গ্রামে শুনেছেন? আগে চোর দেখা যেত, চোর শোনা যেত। কিছুদিন আগে আমরা দেখেছি চোর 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 করে রাতের অন্ধকারে পুলিশ ব্যবস্থা নিচ্ছে, সঙ্গে সঙ্গে পুলিশ সহ তাদেরকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজকে আপনাদেরকে চিন্তা করতে হবে, ভাবতে হবে। আজকে আপনারা যে কথা বলছেন, একটা সংসার চালানো খুব যে কঠিন। সংসারে হয়তো বই চাই, খাতা চাই, তেল চাই, নুন চাই, সবজি চাই, মশলা চাই। মা বোনরা কত কষ্ট করে তারা সংসারকে চালায়। আজকে হয়তো আপনাদের অভিমান হতে পারে, আপনার আরো কিছু পাওনা থাকতে পারে, আপনাদের আরো কিছু বেশি জিনিস চাইতেই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় কল্পতরুর মতো তিনি আপনাদের জন্য সব সময় সুখে দুঃখে বিপদে আছে। বলুন তো, ছেলেগুলো হয়তো আমরা ঠিক সময়ে স্কুল যাওয়ার সময় বর্ষাকালে চটি ছিঁড়ে যেত, বাবা মায়ের কাছে বলতো ছেলেগুলো, আমাদের বাবা স্কুল যাবো না, মা স্কুল যাবো না, আজকে আমার চটি ছিঁড়ে গেছে। বন্ধুরা সব হাসে, আমার ব্যাগ নেই, সে ব্যাগে আমরা ব্যাগ দিতে পারিনি। আজকে ভাবুন তো, কখনো ভেবেছেন আপনারা?
2021-এ আপনারা বিজেপি সরকারকে ভোট দিয়েছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে, কিন্তু আপনারা দেখুন বিধানসভা নির্বাচনের পরে বিজেপির যে এমএলএ রয়েছেন বিবেকানন্দ বাউরি, নামটা ঠিকই তার বিবেকানন্দ, কিন্তু আমরা যে বিবেকানন্দকে জানি বা চিনি, যার জন্য আমাদের ভারতবর্ষের একটা ঐতিহ্য মর্যাদা, বিদেশে তিনি আমাদের ধর্ম প্রচার করেছিলেন, সেই বিবেকানন্দের কি চেতনা আর এই বিবেকানন্দ বাউরির কি চেতনা, তিনি দেখিয়েছেন যে জীব সেবাই শিব সেবা, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু এখানে আমাদের যিনি এখন বিজেপি থেকে বিধায়ক রয়েছেন, তিনি কি চেয়েছেন? নিজের সেবাই কিন্তু শ্রেষ্ঠ সেবা, এটা আপনাদেরকে বুঝতে হবে। আগামী 5 বছর আপনারা যদি নিজেদের মতামত ঠিকঠাক নেন, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য উন্নয়নের প্রতিটি
আবার পুনরায় যেভাবে তিনবার 15 বছর 2011, 11 সাল থেকে 2026-এ 15 বছরে তিনবার আপনারা মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত করেছেন। শুধুমাত্র আমরা, আমাদের এই দিদিরা, ভাইয়েরা, বোনেরা। আবার আমাদের সামনে সেই কঠিন লড়াই, সেই কঠিন লড়াইয়ে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে আপনাদেরকে তার যোগ্য জবাব দিতে হবে।
সব চিন্তা আমাদের আর থাকে না। একটা জিনিস আপনারা দেখেছেন, যাদের বাড়ির মেয়েরা পড়ে এখন স্কুলে, যখন তার বয়স 13 বছর হয়, অর্থাৎ ক্লাস 8-এ যখন সে উত্তীর্ণ হয়ে পাস, ক্লাস 8-এ যখন পড়ে, তখন সে প্রতি বছর 1000 টাকা করে পায়। এবং যখনই তার বয়স হয়ে যায় 18 বছর, তখন কিন্তু সে সরাসরি 25,000 টাকা অ্যাকাউন্টে পায়। আবার সেই মহিলা মেয়ের যখন বিবাহযোগ্য হয়, যখন তার বিয়ে হওয়ার সময় হয়, তখন কিন্তু আপনারা কাগজপত্র জমা করে যখনই ব্লকে যান, তখন তার অ্যাকাউন্টে 25,000 টাকা আবার দেওয়া হয়। অর্থাৎ একটা মেয়ে 25 25 50 প্লাস প্রতি বছর 1000 টাকা করে। এটা সত্যি করে বলুন তো, কোন সরকার আজ পর্যন্ত আপনাকে দিয়েছে? তা সত্ত্বেও যদি আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে সমালোচনা করেন, তা আমাদের কষ্ট লাগে। একটা জিনিস মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চেষ্টা করে মানুষের কিভাবে আমরা কাজ।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।